কনগ্রাচুলেশন টিম India. যে খেলাটা দেখলাম অবিশ্বাস্য একটা ম্যাচ হয়েছে। তবে আমি কিন্তু আশা করিনি আজকের এই ম্যাচ এতটা উত্তেজনা ছড়াবে, আমি এতটা সত্যিকার অর্থেই ভাবিনি। মন ভরে গেল এই ধরনের match, as a cricket lover হিসাবে, Cricket প্রেমিক হিসাবে এই ধরনের ম্যাচ বারবার বারবার দেখতে ইচ্ছে করে। সে যেই দুই দলে খেলুক, ভারত নিউজিল্যান্ড বলে কথা না, যেই দলে খেলুক এই ধরনের কম্পিটিশন, উত্তেজনার বারুদ ছড়ানো ম্যাচ দেখার মজাই কিন্তু আলাদা। তবে আমি ভাবিনি এতটুকু জল গড়াবে। আমি ভেবেছিলাম 45 ওভারের ভিতরে টিম India ম্যাচ জিতে নিবে, কিন্তু না, ওদের স্পিনাররাও কিন্তু ভালো বল করেছে, বিশেষ করে রাচিন রবীন্দ্র ভালো বল করেছে, যথেষ্ট লাইন লেন্থ বজায় রেখে বল করেছে। এই পিচটা কিন্তু 280 রানের পিচ, দুবাইয়ের এই পিচ 280 রানের পিচ, সেখানে অন্তত 30টা রান কিন্তু কম হয়েছে। কিন্তু টিম India যেভাবে শুরুটা করেছিল সেটা কিন্তু ধরে রাখতে পারে নাই মিডল ওভারে। ওই জায়গাটাতে টিম India কিছুটা স্লো হয়ে গিয়েছিল, তারা বোলিংও ভালো করছিল, বল মানে পিচটা কিন্তু ওই রকম স্পিন পিচ না, কিন্তু বলাররা খুব লাইন লেন্থ বজায় রেখে বল করছিল। নিউজিল্যান্ডের বলাররা মাঝামাঝি 20 ওভারের পর থেকে যেভাবে খেলায় ফিরে এসেছে, আউটস্ট্যান্ডিং। 20 ওভারের পর থেকে নিউজিল্যান্ডের বলাররা প্রতিটা বলার এত সুন্দর লাইন এবং লেন্থ বজায় রেখে বল করেছে। এক কথায় মানে কাউকে স্পেসিফিকলি আপনি এটার জন্য আপনি তাকে বাহবা দিতে পারেন না। প্রতিটা বোলার, বিশেষ করে যদি বলতে হয় রচিন রবীন্দ্র ওই জায়গাটাতে একটু বেশি ভালো বল করে ফেলছে। 45, 25, 26 ওই ওভারটাতে মনে আছে যখন প্রেসারে পড়ে গেল, আপনার এই সাইডে ব্যাট করছিল আপনার শুভমান গিল, এই ওভার ওই 24-25 নাম্বার ওভারটাতে খুব স্লো হয়ে গেছিল। রচিন রবীন্দ্র খুব ভালো বল করতেছিল, পরবর্তীতে অনেক বেশি যখন শ্রেয়াস আয়ার আর ক্যাপ্টেন রোহিত শর্মা ব্যাট করছিল, ওই জায়গাটাতে রোহিত শর্মা আসলে ফার্স্ট্রেটেড হয়ে গেছে যে এর আগের ওভারটা মেড ইন ওভার গেছে, এর আগের ওভারটা আবার মাত্র 1 রান নিতে পারছিল রোহিত শর্মা, এর আগের ওভার 1 রান, তারপরের ওভার টোটাল মেড ইন। তারপরে রোহিত শর্মা আসলে ফার্স্ট্রেটেড হয়ে ডাউন উইকেট এসে ওইটা মারার চেষ্টা করেছিল, ওইখানেই আসলে বিপত্তিটা ঘটেছে। 122 রানে যখন রোহিত শর্মা আউট হয়, রোহিত শর্মা আর শ্রেয়াস আয়ারের ওই পার্টনারশিপটা আমি ভেবেছিলাম যে আরেকটু এগিয়ে যাবে, তবে রোহিত শর্মা সেঞ্চুরি মিস করেছে। এনিওয়ে, বিস্তারিত পরিসংখ্যান নিয়ে পরবর্তীতে ভিডিও আসবে। হাতের কাজটা সেরে ফেলেন, সেরে নিতে পারেন। যারা যারা বলেছিলেন India জিতবে না, India জিতলে গোবর দিয়ে গোসল করবেন, তাদেরকে একটা সহজ উপায় বলে দেই। গোবর আইনা পানির সাথে মিক্স করে গোসল করার চাইতে একটা কাজ করতে পারেন। কাজটা হচ্ছে এখনই গরুর নিচে যাইয়া বসে থাকেন, ওয়েট করেন, গরুকে পানি খাওয়ান, কখন গরু ছাড়ে আর আপনি একসাথে গোসল হয়ে যাবেন। একেবারে সুন্দর পারফেক্ট বুদ্ধি। কখন আপনি গোবর খুঁজে আনবেন, আবার পানির সাথে মিক্স করবেন, বালতিতে মিশাবেন, তারপর গোসল করবেন, দরকার কি? গরুর নিচে যেয়ে বসে থাকেন, দুই একটা লাথি গুতা খাবেন আর কি, অসুবিধা কি? এটা ব্যাপার না। আপনারা তো লাথি গুতা খাই অভ্যাসে আছে জনগণের, মানুষের লাথি গুতে খান, তারপর আপনারা চ্যালেঞ্জ করেন, আর গরু দুই চারটা লাথি দিব, আপনার মান সম্মান যাবে না। কেন যাবে না জানেন? আপনাদের তো নাই মান সম্মান। যার যে জিনিস নাই সেই জিনিস যাবে কিভাবে? ছিনতাইকারী কাকে ছিনতাই করতে পারে? যার কাছে টাকা আছে তার ভয় যে ছিনতাইকারী ধরলে আমার সবকিছু নিয়ে যাবে। যার কোনো টাকা পয়সা নাই, হ্যাঁ, ছিনতাইকারী থাকলে কি ডাকাত থাকলে কি, মুখ খুলেই হাঁটবে, পুরো রাস্তা আমার, কারণ আমার কাছে তো কিছু নাই। তো তোদেরও এই অবস্থা, ওই যে পাগলা ইমন, হৃদয়, আরো কি কি নাম, রিপন, কি কি নাম তোদের, ওই তোরা এক কাজ কর, তোর মান সম্মান নাই, গরুর নিচে যে বসে থাক, দুই চারটা লাথি খাইলে খাইবি, কিন্তু পানি খাওয়াইস গরুরে ঘন ঘন, তাইলে মনে কর গরু তাড়াতাড়ি ছাড়বো, তাড়াতাড়ি গোসল হয়ে যাবে। আর ইমন সম্ভবত মাথা কামানোর জন্য চ্যালেঞ্জ নিয়েছিলি, ওই তোর পচা বলাকা দিয়ে এলাকাটা পরিষ্কার করে ফেল, বলাকা দিয়ে এলাকা পরিষ্কার করে ফেল। তোদেরকে আসলে ওই যে চুলে অভিশাপ দেয়, তোরা দুই দিন পরে পরে এই ধরনের চ্যালেঞ্জ নেস যে টিম India জিতলে কি মাথা কামাই ফেলবো, চুল কামাই ফেলবো, চুল বড় হইতে দেস না তোরা। দুই দিন পরে পরে এই ধরনের চ্যালেঞ্জ নেস, এক সপ্তাহ পরে চুলটা একটুকু উঠে, তখন আবার চ্যালেঞ্জ, আবার চ্যালেঞ্জে হারস, আবার চুল কামাস। এক কাজ করিস, তোরা কামানোর উপরে থাক, তোরা কামানোর উপরে থাক, চুল এটি বড়, আর তোরা চুলের অভিশাপে তোদের ই হইব, চুলের অভিশাপে তোরা শেষ হয়ে যাবি, জ্বলিয়া পুরো সারখার হয়ে যাবি, কারণ চুলটি বড় হইতে পারে না তোদের জ্বালা যন্ত্রণায়। এনিওয়ে, যারা যারা যে ধরনের চ্যালেঞ্জ নিয়েছিলা, তোমরা এই ধরনের পাগলামি ছাগলামি শুরু করে দাও। আর আমার এখানে ইফতারের মোটামুটি সময় ঘনিয়ে আসছে, আমি পরিসংখ্যান নিয়ে আরেকটা ভিডিও বানাবো কিছুক্ষণ পরে। আমি জানি আপনারা অপেক্ষা করছেন, আপনাদের আমি আশাহত করি নাই, আমি ভিডিও দিয়ে যাচ্ছি এবং আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে বলেছি যে আশাহত হবেন না, নিরাশ হবেন না, টিম India জিতবে, টিম India জিততে চলেছে। টিম India কিন্তু যোগ্য দল হিসাবে চ্যাম্পিয়ন হয়েছে। এবারের চ্যাম্পিয়ন এই সিরিজে যতগুলা দল আসছে সবচাইতে যোগ্য দল টিম India ছিল, নিউজিল্যান্ড ছিল, অস্ট্রেলিয়া ছিল। সবাই তো আর ফাইনাল খেলবে না, তাদের ভিতরে পার্থক্য ছিল 19 আর 20। স্পিন ডিপার্টমেন্টে বিশেষ করে টিম India অনেক বেশি অন্যদের থেকে আলাদা। ওই ডিপার্টমেন্টেই কিন্তু টিম India র ম্যাচ কিন্তু বের করে দিছে। না হয় এই পিচে 280 রান অনায়াসে হয়, কিন্তু স্পিনাররা খুবই লাইন লেন্থ বজায় রেখে বল করেছে। পিচ কিন্তু স্পিন পিচ ছিল না, স্লো ট্র্যাক ছিল না। যারা মনে করছেন স্কোর কার্ড দেখে যে এটা সম্ভবত স্লো ট্র্যাক, বলাররা এত ভালো বল করছে, জাদেজা মাত্র 10 ওভার বল করে 30 রান দিছে, ভাই লাইন এবং লেন্থ ওরা বজায় রেখে বল করছে, যার কারণে ব্যাটসম্যানরা খেলতেই পারে নাই। আজকে দেখেন নিউজিল্যান্ডের স্পিনাররা কিন্তু ভালো বল করেছে, একবারে লাইন জায়গায় এক বল ফেলছে, স্টাম্প টু স্টাম্প বল দিছে। বিরাট কোহলির এলবিডব্লিউটা যদি দেখেন হালকা টার্ন করছে, হালকা, একেবারে হালকা টার্নে বিট হয়েছে। আর অনেকেই বলবে যে ফিল্ডিং মিস, ভাই এটা যদি ধরতে পারতো, ওইটা যদি ধরলে, এটা ধরলে করতে পারতো না, ওইটা যদি ধরতে পারতো করতে পারতো না। ক্রিকেটে পারলে, থাকলে, হইলে, যদি, হইতো, পারতো, করতো, এই তো যেগুলা আছে ক্রিকেটে এইসব শব্দ ইউজ করা যায় না, এগুলো নিষিদ্ধ। ফিল্ডিং মিস করছে টিম India অনেকগুলা ক্যাচ মিস করছে, নিউজিল্যান্ডও ক্যাচ মিস করছে, সমানে সমান। এগুলো হয় খেলার অংশ, ক্যাচ মিস হবে, রান আউট মিস হবে, এগুলো খেলার অংশ। আবার দারুণ একটা ক্যাচ ধরছে শুভমান গিলের, এক কথায় আউটস্ট্যান্ডিং একটা ক্যাচ ধরছে, এগুলো খেলার অংশ, এগুলো নিয়ে কিছু বলার নাই, খেলারই অংশ। খেলা হার মানে কি বলে, ক্যাচ মিস হবে, ফিল্ডিং মিস হবে, রান আউট মিস হবে, এটা নর্মাল জিনিস। তারপরেও দিন শেষে যে তাদের নার্ভটাকে শক্ত করে রাখতে পারবে, ধরে রাখতে পারবে, তারাই ম্যাচ জিতবে। এবং সেই কাজটাই আজকে হয়েছে। টিম India তাদের নার্ভ ধরে রেখেছিল, পরবর্তীতে ওরা ম্যাচ কিন্তু জিতে গেছে, নর্মালি জিতেছে। এবং আমার হিসাবে তো অন্তত আরো আপনার 2 ওভার আগে জিতার কথা ছিল। ওই যে মিডল ওভারে স্পিনাররা ভালো বল করেছে, ওই জায়গাটাতে টিম India কিছুটা স্লো খেলেছে, যার কারণে ওই জায়গাটা রান রেট কিছুটা আসলে স্লো হয়ে গেছে, এই কারণে আসলে 2 ওভার বেশি লাগছে। এনিওয়ে, কনগ্রাচুলেশন টিম India. আমি চাইবো রোহিত শর্মা যেন অবসর নিয়ে নেয়, ভালো, অসুবিধা নেই, ভালো খেলছে রোহিত শর্মা, অবসর নেওয়ার মতোই। আর কি দিবি তার, সে আর কি দিবে দেশকে? রোহিত শর্মা যা দিছে, এতগুলা চ্যাম্পিয়ন ট্রফি এনে দিছে, আর কিছু দেওয়ার নাই। তবে মান সম্মান থাকতে থাকতে সুন্দরভাবে অবসর নিয়ে নেওয়াই উচিত। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> সম্ভব না, চাটিতে পারিব না।